আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি মান্নত ভুলে গেছো? তোমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর পথে জবাই করে দাও, না হলে 7 দিনের মধ্যেই তোমার 10 সন্তানও মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকেও পানি চিরতরে বন্ধ হয়ে যাবে। এরপর আব্দুল মুত্তালিব সেই স্বপ্নের পর ভয়ে কাঁপতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন কি করবেন, কোনো উপায় তার মাথায় আসছিল না, কারণ তার 10 সন্তানের মধ্যে কাকে জবাই করা হবে তা তিনি বুঝে উঠতে পারছিলেন না। পরদিন সকালে আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদের ডাকলেন। পণ্ডিতেরা এসে তার সামনে উপস্থিত হলো। তখন আব্দুল মুত্তালিব বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমার 10 সন্তানের মধ্যে একজনকে আল্লাহর পথে কোরবানি করব। আল্লাহ পাক আমার মানত কবুল করে জমজম কূপ থেকে পানি বের করেছেন, কিন্তু আমি সেই মান্নতের কথা ভুলে গিয়েছিলাম। গত 3 দিন যাবৎ আল্লাহ আমাকে স্বপ্নে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, তুমি তোমার মান্নত পূরণ করো। যদি আমি মান্নত পূরণ না করি তাহলে আমার 10 সন্তানেরই মৃত্যু হবে এবং জমজম কূপের পানি চিরতরে বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব বলুন? পণ্ডিতগণ উত্তর দিলেন, হে আব্দুল মুত্তালিব, তুমি মান্নত করেছ এবং আল্লাহ তা স্মরণ করিয়ে দিয়েছেন, তাই অবশ্যই তোমাকে তোমার 10 সন্তানের মধ্য থেকে একজনকে আল্লাহর পথে জবাই করে দিতে হবে। এই কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, কে হবে সেই সন্তান? তার 10 জন সন্তানই তার কাছে প্রিয় ছিল। পরদিন তিনি সন্তানদের ডেকে বললেন। প্রথমে বড় সন্তান আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার পুত্র, আমি মান্নত করেছিলাম কূপে পানি আসলে আমার 10 সন্তানের মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় কুরবানি করব। এখন তুমি কি আমার সেই মান্নত পূরণ করবে? আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্বাজান, এ কি মান্নত করেছেন আপনি? আমি আপনার এই মান্নত পূরণ করতে পারবো না, আপনি অন্য কোনো সন্তানকে বলুন। তারপর দ্বিতীয় সন্তান আমির হামজাকে আহ্বান করে বললেন, কিন্তু আমির হামজাও বললেন, হে আব্বাজান, আপনি এ কি মান্নত করেছেন? আমি আপনার জন্য প্রাণ দিতে পারবো না, অন্য কাউকে বলুন। এইভাবেই আব্দুল মুত্তালিব একে একে সকল বড় সন্তানকে বললেন, কিন্তু কেউই রাজি হলো না। অবশেষে শুধু একটি ছেলে রয়ে গেলেন, সবচেয়ে ছোট ছেলে, নাম আব্দুল্লাহ। আর এই আব্দুল্লাহ ছিলেন হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং আব্দুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান। যখন অন্যরা প্রত্যাখ্যান করল, তখন আব্দুল মুত্তালিব অত্যন্ত দুঃখিত হলেন। আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখ দেখে জিজ্ঞেস করলেন, হে আব্বাজান, কি হয়েছে আপনার? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আব্দুল মুত্তালিব তখন তার সবচেয়ে ছোট পুত্র আব্দুল্লাহকে সব কথা বললেন।